শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছো। এখন ঘড়িতে সময় সকাল ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি এখন থেকেই শুরু করছি। আর এখন এসেছি ছাদে। তো এই যে দেখো ছাদের কি অবস্থা, প্রচণ্ড জল জমে গেছে, কেননা এই যে গতকাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো চলো আজকের ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তো ভাবলাম কি একটু ছাদেই যাওয়া যাক। আর মাম্মামও কিন্তু আমার সঙ্গে সঙ্গেই উঠে গেছে, তো মাম্মামকে নিয়েই ছাদে এসেছি। এখন একটু হাঁটাচলা করছি। এই সকালের দিকে একটু হাঁটাচলা করলে কিন্তু একদম ফ্রেশ লাগে। তো যাই হোক, মাম্মামও কিন্তু একটু হাঁটাচলা করছে। আর ছাদের ওই পাশটায় একদম জল জমে রয়েছে, তো জলটা একটু ছাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু ওইভাবেই জল বেঁধে থাকবে। তো এদিকে দেখো ছাদের এক কোনায় এই যে টবগুলো রাখা আছে, এই টবগুলোতে কিন্তু একটাও ফুল গাছ নেই। প্রত্যেকটা টবেই আমার শাশুড়ি মা বেগুন গাছ লাগিয়েছে। তো এখন জানো তো গরমের সময় তেমন ফুল গাছ পাওয়াও যায় না, ওই জন্য ভাবলাম যে শাশুড়ি মা বেগুন গাছ লাগাচ্ছে, লাগিয়ে দিক, অন্তত সবজি তো খাওয়া যাবে। তো এদিকে মাম্মামকে চারিপাশটা দেখাচ্ছিলাম, তো ছাদ থেকে চারিপাশটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো সকালবেলা এই যে পাখিদের ডাক, সেই সঙ্গে ঠান্ডা ঠান্ডা হাওয়া, সত্যি কথা বলতে শরীরটা একদম সুস্থ হয়ে যায়, খারাপ থাকলেও কিন্তু ভালো লাগে। তো এদিকে ঘাসগুলো আমি তুলে ফেলছি, প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে টবগুলোতে। তো মাম্মামও কিন্তু আমার পাশেই রয়েছে, এই যে সামনে তো দাঁড়িয়ে রয়েছে, ওরও কিন্তু প্রচণ্ড ভালো লাগছে ছাদে এসে। আর আজকে জানো তো সকাল সকালই মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, ওই জন্য ভাবলাম কি যে ওকে নিয়েই ছাদে চলে আসি। এই যে ঘাসগুলো এখন তুলে দিচ্ছি, তো এই ঘাসগুলো না তুলে দিলে না বেগুন গাছগুলো বাড়তে চাইবে না।
তো মাম্মাম দেখো এই যে ছাদে এসেছে সকাল সকাল, মাম্মামকে নিয়ে এসেছি। আর এদিকে দেখো টবগুলোতে আমার শাশুড়ি মা বেগুন গাছ লাগিয়েছে। তো এখন তো গরমকাল, তো ফুল গাছ তেমন পাওয়া যায় না, ওই জন্য এই যে বেগুন গাছ লাগিয়েছে। আর যখন শীত পড়বে তখন কিন্তু আবার ফুল গাছ লাগাবো। দেখো বেগুন গাছগুলো, আর অনেক ঘাস হয়েছে জানো তো, এই যে তুলে দিয়েছি। তো একবারে তো তোলা সম্ভব না, এখন আবার নিচে যাব, আবার চা বানাতে হবে। তো চলো নিচে যাই। তো বলো।
হ্যাঁ, তো নিচে যাব ভাবছিলাম, তো এদিকে দেখো ছাদে এত পরিমাণে জল জমেছে, তো এই জলটা একটু ছাড়িয়ে দেব। ওই যে দেখো ওই পাইপগুলোতে পাতা আটকে গেছে, তো ওই জন্য জল আটকে গেছে। তো একটু ছাড়িয়ে দেব, তারপর নিচে যাব।
গতকাল সারাদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এই জন্যই কিন্তু এই যে ছাদে জল জমে গেছে। বিশেষ করে এই পাতা এই পাইপের পাশে জমা হয়ে রয়েছে, ওই জন্যই কিন্তু এই জলটা বেরোতে পারছে না। তো জল জমে থাকলে কিন্তু আবার অসুবিধা হবে, ওই জন্য ভাবলাম যে ছাদে যখন এসেছি এখানে পরিষ্কার করে দিয়ে যাই। আর এখানে ছাদে তো তেমন নোংরা নেই, এমনি পাতা যেগুলো সেগুলোই। তো এদিকে দেখো ছাড়িয়ে দিয়েছি, এখন কিন্তু জলটাও অনেকটা বেরিয়ে গেছে। মামাম কিন্তু এই জলের মধ্যে দেখো খেলা করছে, প্যান্টও কিন্তু ভিজে গেছে নিচের দিকে। তো এত বলছি এদিকে এসো, আসবে না। আর বাচ্চা কাচ্চা তো জল দেখলে ওদের এত ভালো লাগে, জল নিয়েই থাকতে ভালোবাসে। তো এই জলটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এমনিতে বৃষ্টির জল আরও কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়ে রয়েছে। তো যাই হোক, নিচে এসে মামামকে কিন্তু প্যান্টটা চেঞ্জ করে দিয়েছি। এই যে চলে এসেছি রান্নাঘরে, এখন সবার জন্য চা বানাবো। এখন এমন অভ্যাস হয়েছে সকালের দিকে এক কাপ চা না খেলে ভালোই লাগে না, কেন জানি না। আগে কিন্তু এই অবস্থা ছিল না, কিন্তু এখন সকালের দিকে এক কাপ চা না খেলে মনে হয় কি যেন খায়নি। তো এদিকে আমার শ্বশুরমশাই সকালবেলা কাউ মিল্ক নিয়ে এসেছে, তো সকাল সকালে কিন্তু নিয়ে আসে, সাতটার মধ্যেই নিয়ে আসে। তো এখন এই যে ছেঁকে রেখে দিচ্ছি, এইভাবে রাখলে কিন্তু দুধটা ভালো থাকে। তো যাই হোক, আমি এখন ফ্রিজে রেখে দেব। তো এদিকে চা বানানো হয়ে গেছে, তো শ্বশুরমশাইকে আগেই দিয়ে এসেছি। আর এই যে আমাদের জন্য চা তৈরি করে নিলাম। সকালবেলা এই এক কাপ চা খেলে একদম শরীরটা একদম ফ্রেশ লাগে। তো যাই হোক, আজকে সকালে কি রান্না করব সেটাই শাশুড়ি মাকে চা খাওয়ার সময় জিজ্ঞাসা করছিলাম যে মা আজকে কি রান্না করব। তো এই সকালবেলাটায় রান্নাবান্না করতে আসলেই কিন্তু একটু তালগোল পাকিয়ে যায়, কি রান্না করব ভাবতে ভাবতেই কিন্তু দশটা মিনিট কেটে যায়। তো যাই হোক, মাকে জিজ্ঞাসা করলাম যে কি রান্না করব। মাও অনেক ভাবনা চিন্তা করে বলল কি যে আজকে পটল ছোট্ট ছোট্ট করে কেটে সেই সঙ্গে আলুও ছোট্ট ছোট্ট করে কেটে একটা নিরামিষ রান্না করো। সেই মতো অনুযায়ী এই যে চলে এসেছি রান্নাঘরে, এখন কিন্তু রান্নাটাও তুলে দিয়েছি। এদিকে দেখো নিরামিষটা বসিয়ে দিয়েছি আর রুটি বানাবো। সকালবেলা আজকে ভাবছি সবার জন্য রুটি বানাবো আর আমার জন্য একটু ভাত করব। আর আমার যেন তো ওই রুটি খেতে একদমই ভালো লাগে না, একটু ভাত হলে মনে হয় ভালো হয়। রুটি খেতে গেলে খেতে পারি, কেন পারবো না খেতে, কিন্তু ওই খেলে কি হয় খিদে লেগে যায় কিছুক্ষণ পরেই, কিন্তু ভাত খেলে আর খিদে লাগে না। আর রুটি খেলে মনে হয় গায়ে শক্তি পাই না, এরকম একটা ব্যাপার। আমি জানো তো দুটোর বেশি রুটি খেতে পারি না, কেননা যত ভালো সবজি হোক না কেন আমার ভালো লাগে না দুটোর বেশি রুটি খেতে। তো এদিকে আজকে সকালে একটা ভুল হয়ে গেছে। ভুলটা হচ্ছে সকালে চা বিস্কুট খেয়ে নিয়েছি, কিন্তু এই যে কুলেখাড়া পাতার রসটা খাওয়া হয়নি, তো এটা পরেই খাবো ভাবছি। এই যে তার আগে দেখো নিরামিষটা রান্না হয়ে গেছে। শাশুড়ি মা বলে বলে দিয়েছিল যে এইভাবে নিরামিষটা রান্না করো, সেরকমই রান্না করার চেষ্টা করেছি, এখন কতদূর কি হয়েছে কে জানে।
তো এদিকে সকালে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে এখন আমি রান্নাঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। রুটি সেই সঙ্গে কিন্তু নিরামিষটা রান্না করা হয়ে গেছে, আমার জন্য ভাত বসাবো আবার। তো ভাবলাম কি ভাত বসানোর আগে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো এদিকে দেখো উনানটা কিন্তু এখনও গরম রয়েছে, তো ভাবলাম কি গরম অবস্থাতেই একবারে পরিষ্কার করে নিই। প্রত্যেক দিন আমি যেভাবে বাসন মাজি, বাসন মাজার সাবান দিয়ে, সেইভাবে কিন্তু প্রত্যেক দিনই আমি এই গ্যাস ওভেনটাও সুন্দরভাবে মেজে নিই। তাতে কি হয়, গ্যাস ওভেনটা কিন্তু একদম চকচক থাকে, কোথাও কিন্তু তেলের অংশটুকুও থাকে না। তো এইভাবেই কিন্তু আমি নিয়ম করে পরিষ্কার করে থাকি। আজকে সকালবেলায় একটা ভুল হয়ে গেছে, সেই ভুলটি হচ্ছে এই যে কুলেখাড়া পাতার রসটা যে বাসি পেটে খেতে হয় সেটা খেতে ভুলে গেছি। তো আজকে বাসি পেটে চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো এই যে আবার করলাম, এখন শ্বশুরমশাইকে দিয়ে এসেছি, সেই সঙ্গে এই যে আমি খেলাম। তো এই কুলেখাড়া পাতার রসটা খেতে একটু খারাপই লাগে, নাক বন্ধ করে, মানে নাক বন্ধ করে না, নিঃশ্বাস বন্ধ করে আমি খেয়ে নিই। একটা বিষয় আমি সবসময় মনে করি যে ভালো জিনিস খেতে সবসময় খারাপই লাগে, ওই কথা ভেবেই কিন্তু আমি সব জিনিসগুলো এইভাবেই খেয়ে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে আমি গ্যাসের একটা উনানে ভাত বসিয়ে দেব। তো এদিকে দেখো হাঁড়িতে একটু চাল বসিয়ে দিয়েছি। আর আমাদের এই হাঁড়িটা নিচের দিকে কালো কেন জানো তো, একদিন ভাত বসিয়ে দিয়েছিলাম আর ভাতটা পুড়ে গেছিলো, ওই জন্য হাঁড়িতে দাগ হয়ে গেছে। সকালবেলাটায় মাম্মামকে ভালো করে ব্রাশ করানো হয়নি, সেই সঙ্গে কিন্তু মুখটাও ধুয়ে দেওয়া হয়নি। তো এই যে রান্না আমার কমপ্লিট হয়ে গেল, মামামকে নিয়ে এসেছি, এখন ও দাঁতটা ব্রাশ করিয়ে দেব, সেই সঙ্গে চোখ মুখটা ভালো করে ধুয়ে দেব। এই যে দেখো চোখ মুখ ধুয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন এই কাজটা আমি করি জন্য মামামের কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে। তো বাচ্চাদের কিন্তু সবসময় একটা নিয়মের মধ্যেই রাখা ভালো, তাহলে কিন্তু ওরা বিষয়গুলো সবসময় বুঝতে পারে আর ওদের একটা নিয়ম হয়ে যায়। তো এদিকে দেখো মামামকে এখন আমি জল খেতে দিয়েছি, এই যে জল খাচ্ছে। আর মামাম তো জল খেতে খুবই পছন্দ করে, একদম পেট ভরে কিন্তু সকালের দিকে জলটা খেয়ে নেয়, তারপর কিন্তু খেলাধুলো করে। তোমাদের তো বলেছি, আর যারা আমার প্রত্যেকদিন ভিডিও দেখো তারা তো জানতেই পারবে যে মাম্মাম কি কি করে। তো এদিকে মামামকে জল খেতে দিয়েছি, মামাম জল খেয়েছে, এখন একটু খেলা খেলা করছে ও দাদাভাইয়ের সঙ্গে। এই যে দেখো একটু উঠানেও নেমেছে, তো উঠানে এসে খেলা করছে। আমাদের উঠান কিন্তু মানে একটু ছায়াযুক্তই, আমাদের উঠানের একটা আম গাছ আছে, ওই জন্য কিন্তু উঠানটা একদমই ছায়া থাকে। তো এদিকে দেখো আমাদের ঘরের পেছনে যাচ্ছে মাম্মাম, কেন জানো তো, ও ঠাম্মি গেছে ঘরের পেছনে, ওই জন্যই। তো ও ঠাম্মি আর ওর দাদাভাইয়ের সঙ্গে কিন্তু এইভাবেই খেলা করতেই থাকে, আর ওনারা যেখানেই যায় সেখানে কিন্তু ওনাদের পেছন পেছন ওই যেতেই থাকে। ওই যে দেখো ওর ঠাম্মি জল আনতে গেছে পেছনে, তো ওর ঠাম্মির পেছন পেছন কিন্তু গেছে। তো এইভাবেই কিন্তু মাম্মাম হেঁটে চলে খেলাধুলো করে। বাচ্চাকে কখনোই কিন্তু আমি খাটের উপর সব সময় রাখি না, কোনো কোনো সময় হয়তো রাখি, কিন্তু সবসময় ও খেলাধুলো করে, উঠানে করে, আবার আমাদের ঘরের মধ্যে এ ঘর ও ঘর বারান্দা সবসময় কিন্তু ও খেলাধুলাই করে। তো এদিকে দেখো মাম্মামকে আমি একটু ভাত খাওয়াবো।
তো আজকে আমি একটু কালারফুল সিদ্ধ মানে কালারফুল সবজি আমি সিদ্ধ দিয়েছি, একটু গাজর দিয়েছি, একটু কাঁচা কুমড়ো, সেই সঙ্গে আলু। তো এই যে এই মানে এই ভাতটা এখন আমি মাম্মামকে খাওয়াবো, তার সঙ্গে একটু বাটার দিয়েছি। আর এই খাবারটা খেতে কিন্তু ও খুবই পছন্দ করে। মাম্মাম কিন্তু এই ফেনা ভাতটা খেতে খুবই পছন্দ করে। আর একটা বিষয় আমি সবসময় করে থাকি, মানে সকাল দুপুর রাত্রে মাম্মামকে যখনই খাওয়াই ওর খাবারটা আমি একটু চেখে দেখি যে খাবারটা কি টেস্ট হয়েছে কি না। তো টেস্ট হলেই কিন্তু ওকে আমি খাইয়ে দিই। তো আজকে সকালে খাবারটা বাটার দিয়ে খাইয়েছি, খুবই কিন্তু টেস্ট হয়েছিল। তো এদিকে মাম্মাম কিন্তু ফলের ঝুড়ি নিয়ে খেতে বসেছে। মামাম কিন্তু বেশিরভাগ সময় এই ফলের ঝুড়ি নিয়েই খেলাধুলো করে, আবার এমনও হয় খেলনা নিয়েও খেলা করে, হাতে খেলনা নিয়ে রাখে আবার খেয়ে নেয়। আর মেয়েকে তো কখনোই ফোন বা টিভি দেখিয়ে আমি খাওয়াই না। তো ছোট্টবেলা থেকেই কিন্তু এই অভ্যাসগুলো আমি করিয়েছি। তো বাচ্চাদের কিন্তু ছোট্টবেলা থেকেই যে অভ্যাসটা করাবে সেটাই কিন্তু ওদের মধ্যে থেকে যায়। তো মাঝপথে কিন্তু অভ্যাস করালে ওরা অভ্যাসটা ধরতে অনেকটাই কষ্ট হয়। তো যাই হোক, এদিকে মামামকে কিন্তু আমি খাইয়ে দিচ্ছি, দেখো মামাম খাচ্ছে। তো যেটা বলছিলাম, মামাম কিন্তু ফলের ঝুড়ি নিয়েই বেশিরভাগ খেলাধুলো করে। একটা বিষয় আমি বারবার করে থাকি, তোমাদের দাদা ভাই ফল নিয়ে আসলে কিন্তু আমি ঘরের মধ্যেই ফল রেখে দিই, ফল কখনো ফ্রিজে রাখি না। কেননা ও ফল দেখে শিখবে, জানতে পারবে যে ওটা খেতে হয়, ওর সঙ্গে ওর পরিচয় হবে, সেই অনুযায়ী কিন্তু আমি ফলগুলো ফ্রিজে রাখি না, আমার ঘরেই রেখে দিই। তো এদিকে দেখো মামামকে একবারে এই যে স্নান করিয়ে নিয়ে এসেছি, তোমাদের আর মাঝে কিছু দেখালাম না। তো এই যে মামামকে দুপুরে স্নান করিয়ে নিয়ে এসেছি, এখন এই যে রেডি করিয়ে দিচ্ছি। তো এখন মুখে ক্রিম লাগিয়ে দিলাম, সেই সঙ্গে কিন্তু এই যে কাজলের টিপ পরিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা বলেছে মাম্মামকে এখন একটা করে কপালে কাজলের টিপ পরাতে, না হলে নাকি নজর দিয়ে দেয়। তো যাই হোক, এখন এই যে কাজলের টিপ দিয়ে দিলাম, আর কাজলের টিপটা যাতে না ওঠে সেই জন্য একটু পাউডার দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু ওকে রেডি করিয়ে দিলাম, এখন কিন্তু ও ঘুমোবে।
তো এদিকে মামামকে ঘুম পাড়াচ্ছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দেওয়া যাক। মধুমিতা মণ্ডল নামে একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে তুমি কত রাত্রে ঘুমোও, মানে আমি কত রাত্রে ঘুমোই, আবার সেই সঙ্গে সকালে কখন উঠি, আবার দুপুরবেলা কি আমি ঘুমোই। তো এটা হলো প্রশ্ন। তো চলো তোমার প্রশ্নের উত্তর দেওয়া যাক।
প্রথমত বলবো, আমি রাতে কখন ঘুমোই সেটা বলা একদমই সম্ভব নয়, যেহেতু আমার একটা ছোট্ট মেয়ে আছে, সে যতক্ষণ জেগে থাকে আমারও কিন্তু ততক্ষণই জেগে থাকতে হয়। ও যখন ঘুমিয়ে পড়ে আমিও কিন্তু ঘুমিয়ে পড়ি। এখন কথা হচ্ছে যে কটার সময় ঘুমোই। আমার মেয়ে যদি সাড়ে এগারোটা পর্যন্ত জেগে থাকে, আমার কিন্তু সাড়ে এগারোটা পর্যন্তই জেগে থাকতে হয়। ও কোনো দিন হয়তো সাড়ে এগারোটায় ঘুমিয়ে পড়ে, কোনো দিন বারোটায়, আবার কোনো দিন সাড়ে বারোটায়, আবার একটাও বেজে যায়। এই তো কদিন আগে দুটোর সময় ঘুমিয়েছিল। আমি অবশ্য দুটো অবধি জেগেছিলাম না, তোমাদের দাদাভাই ছিল, তোমাদের দাদাভাই মাম্মামকে দেখেছিল।
তো এই হচ্ছে কথা, মাম্মাম যদি জেগে থাকে তাহলে কিন্তু আমারও জেগে থাকতে হয়। তো সকালবেলা কিন্তু কোনো দিন হয়তো ছটা, সাড়ে ছটা, আবার কোনো দিন সাতটাও বেজে যায়, আবার কোনো দিন সাড়ে পাঁচটাও বাজে। তো এইভাবেই কিন্তু ঘুম থেকে উঠি। একটা বাচ্চা থাকলে ওর ঘুমের ওপর কিন্তু নির্ভর করে আমার ঘুম। তো এরপর আমার দুপুরের ঘুমের কথা বলি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে মাম্মাম কিন্তু দুপুরের ঘুম ঘুমোতে যায় বারোটার সময়, আবার ওর ঘুম শেষ হয় কোনোদিন হয়তো দুটো কি আড়াইটে। তো ওই সময় ঘুম থেকে উঠে কিন্তু ও আর ঘুমোয় না, ওই কারণেই ও জেগে থাকে, আমারও কিন্তু জেগে থাকতে হয়। ওই জন্যই কিন্তু দুপুরের ঘুম আমার হয় না, ওর সঙ্গেই হয়তো ঘরেই থাকি শুয়ে বসে, এই আর কি। তো এদিকে তোমার প্রশ্নের উত্তর কিন্তু তুমি পেয়ে গেছো। আর সকালের দিকে কিন্তু ওই টাইমেই ঘুম থেকে উঠি। একটা কথা সবসময় কিন্তু মনে রাখি যে বাচ্চা ছোট, ওই জন্য কিন্তু ঘুমটা একটু কম, ওই জন্য মেজাজটা একটু হয়তো কোনো সময় খিটখিটে থাকতেও পারে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের ঘুম কম হয় জন্যই কিন্তু চোখের নিচে কালিটা পড়ে যায়, তো এই জন্যই। আর এই সমস্যাটা হয়তো পাঁচ ছ বছর পর্যন্ত চলতে থাকবে, তারপর কিন্তু আস্তে আস্তে ঠিক হবে। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কত দূর এগিয়ে গেছি। আমার শাশুড়ি মাকে সবজি কেটে দিলাম, এদিকে দুপুরে রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, সেই সঙ্গে শ্বশুরমশাইকেও খেতে দিলাম। আজকে দুপুরবেলা মামামকে এই যে এই সবজিটা খাওয়াবো, এই যে হলো কাঁচকলা আর আলু দিয়ে এই যে রুই মাছের তরকারি। তো যাই হোক, এখন গরমকাল জন্য একদম হালকা পাতলা তরকারি মামামকে খাওয়াই। আর এদিকে দেখো ভাত নিয়েছি, আর প্রচণ্ড গরম ভাতটা দুপুরবেলা কিন্তু এটা দিয়েই মাম্মামকে খাওয়াবো। তো এখন দেখো বিকাল হয়ে গেছে, মাম্মাম এখন ঘুরু ঘুরু করবে, আর এখন আমার ভালো লাগছে না ঘুরু ঘুরু করতে যেতে, ওই জন্য ওর দাদাভাই কোলে নিয়ে এই যে রাস্তা দিয়ে হাঁটি হাঁটি করছে। তো ওর কিন্তু খুবই ইচ্ছা হয় যে এরকম একটু কেউ ওকে ঘুরে নিয়ে বেড়াবে, ওর কিন্তু এতে খুবই ভালো লাগে। তো যাই হোক, ওর দাদাভাই কিন্তু ঘুরতে নিয়ে বেরিয়েছে। আর এই যে দেখো দাঁড়িয়ে রয়েছে, বাড়িতে আসবে না, ও দাদাভাই চলে এসেছে বাড়িতে। তো আমাদের রাস্তার সামনে এখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর দেখা হবে কিন্তু পরে ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা বন্ধুরা।